বিসিবিতে ফিরছেন tonyhemming, দায়িত্ব ছাড়ছেন Gamini de Silva. Bangladesh cricket board বিসিবিতে আবারও ফিরছেন অভিজ্ঞ অস্ট্রেলিয়ান কিউরেটর tonyhemming. বিষয়টি নিশ্চিত করেছেন বোর্ডের এক শীর্ষ কর্মকর্তা। তিনি জানিয়েছেন, হেমিং ঢাকায় পা রাখবেন আগামী শুক্রবার রাতে। tonyhemming প্রথমবার বিসিবিতে যোগ দিয়েছিলেন দু হাজার তেইশ সালের জুলাইয়ে, কিন্তু বছর না ঘুরতেই তিনি পাকিস্তান cricket বোর্ড পিসিবির প্রধান কিউরেটর হিসাবে দায়িত্ব নিতে BCB ছাড়েন। সেই দায়িত্বে এখনও কাজ করছেন তিনি। তবে BCB চাচ্ছে তাকে আবারও দায়িত্বে আনতে এবং এ নিয়ে ইতিমধ্যে আলোচনাও চলছে। বিসিবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, তিনি ফিরছেন ঠিকই, তবে ঠিক কবে থেকে দায়িত্ব নেবেন সেটা এখনো বলা যাচ্ছে না। যেহেতু তিনি এখনো পিসিবির সঙ্গে যুক্ত, আমরা চাই বিষয়টা যেন শান্তিপূর্ণভাবে শেষ হয়। অন্যদিকে BCB ছাড়তে চলেছেন বর্তমান শ্রীলঙ্কান কিউরেটর গামিনি ডি সিলভা। সম্প্রতি তার চুক্তি আরও এক বছরের জন্য বাড়ানো হলেও হঠাৎ করেই সিদ্ধান্ত বদলেছে বাংলাদেশ cricket বোর্ড BCB. গামিনীকে এক বছরের জন্য চুক্তি নবায়ন করা হয়েছিল, তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি তাকে বিদায় জানাবো। নিয়ম অনুযায়ী তিন মাস আগে তাকে জানিয়ে দেওয়া হবে। তিনি দশ আগস্ট কলম্বো ফিরে যাবেন, বলেন বিসিবির আরেক কর্মকর্তা। গামিনি ডি সিলভা ছিলেন বিসিবির গুরুত্বপূর্ণ অংশ। পিচ প্রস্তুতি থেকে শুরু করে অবকাঠামো উন্নয়নের বিভিন্ন পরিকল্পনায় তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। তবে হেমিংয়ের প্রত্যাবর্তনের খবরেই বোঝা যাচ্ছে পিচ ও অবকাঠামো ব্যবস্থাপনায় নতুন কৌশল নিতে যাচ্ছে BCB. বিসিবির এই পরিবর্তনকে অনেকে দেখছেন ভবিষ্যতের আন্তর্জাতিক সিরিজ ও বিশ্ব cricket এর চাহিদা মাথায় রেখে নেওয়া কৌশলগত সিদ্ধান্ত হিসাবে। টনি হেমিংয়ের অভিজ্ঞতা ও দক্ষতা হয়তো বাংলাদেশ cricket এর মাঠের মনোন্নয়নে নতুন দিগন্তের সূচনা করবে। আরফিন জুয়েল, CricZone.